সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম জবা কুসুম শঙ্কা শং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তে আরিং সর্ব পাপঘ্নম প্রণতস্মি দিবাকরম জয় সূর্য দেবের জয় নমস্কার বন্ধুগণ আজ সাতই ডিসেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে বিশে অগ্রহায়ণ চৌদশো বঙ্গাব্দ আজকের বার রবিবার জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা মনোযোগ উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপন জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন যেহেতু আজ অগ্রায়ণ মাসের রবিবার তাই আজকের দিনে শ্রবণ করুন সূর্যদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র যে মন্ত্র বলি আজকের এই ভিডিওটি আমি শুরু করলাম সেই মন্ত্র আপনারা নিজেরা পাঠ করতে পারেন কিংবা নিজেদের মোবাইল ফোনে মন্ত্র চালিয়ে রেখে স্থাপন করতে পারেন এটি অত্যন্ত আপনাদের জন্য মঙ্গলজনক হবে মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় সূর্যদেবের জয় লিখে যান যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কোনো দ্বিধাবোধ ছাড়াই কমেন্টে লিখুন আপনাদের মহান আল্লাহর নামটি মনে রাখবেন ঈশ্বর এক এবং অদ্বিতীয় নাম আর রূপটাই আলাদা তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণ পক্ষের তিথি আজকের নক্ষত্র পুনর্বসু আজকের করণ বনিজ এরপরেই শুরু হচ্ছে বৃষ্টি করণ আজকের যোগ হচ্ছে শুক্ল এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে উনত্রিশ আজকে চন্দ্র মিথুন রাশিতেই অবস্থান করছে এবং চন্দ্র এরপরেই কর্কট রাশিতে গোচর করবে আজকের চন্দ্রোদয়ের সময় সন্ধ্যা সাতটা বেজে চুয়ান্ন মিনিটে চন্দ্রাস্তের সময় পরদিন সকাল নটা বেজে একত্রিশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে একান্ন মিনিট ও একত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত তো আজকে এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন আজকের অশুভ সময় হচ্ছে বিকেল চারটা বেজে উনষাট সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত তো আজকের অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক তবে অবশ্যই কোনো ক্ষেত্রে কোনো প্রশ্ন কিংবা মতামত থাকলে আপনার প্রশ্ন আপনার কৌতূহল কিন্তু অবশ্যই কমেন্টে লিখে যাবেন চলুন এবার মূল বিষয়ে আলোচনা করা যাক জয় সূর্যদেবের জয় বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই জানিয়ে রাখি কর্মস্থানে পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন পেটের সমস্যা কিন্তু আজ একটু হলেও বাড়বে এছাড়াও মাথার যন্ত্রণা কিংবা বুকের সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে যারা পুরাতন রোগী রয়েছেন আজ একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলবেন বর্তমান সময়ে আপনাদের রাশির ক্ষেত্রে সূর্যের যে শুভ গোচর লক্ষ্য করা যাচ্ছে এর কারণে কিন্তু আপনাদের কিছুটা সমস্যা দূর হয়ে যাবে কিংবা পারিবারিক অশান্তি কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে কোনো নতুন কাজ আজকে শুরু না করাই আপনাদের জন্য ভালো হবে আর যদি নতুন কোনো কাজকর্ম শুরু করতে চাইছেন চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু করবার চেষ্টা করবেন কর্মস্থানে অবশ্যই পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলবেন এবং অন্যান্য ক্ষেত্রেও আজ আপনারা একটু প্রতিকূল পরিবেশে নিজেদেরকে ঠিক রাখার চেষ্টা করুন অতিরিক্ত কথা বলার কারণে কিন্তু সমস্যা বাড়তে পারে তাই পরিবেশ পরিস্থিতি বুঝে কথা বলার পরামর্শ দেওয়া হচ্ছে সকলের সঙ্গে অবশ্যই আজ আপনারা খুব বুঝে শুনে একটু ব্যবহার করবেন সন্তানদের নিয়ে সংসারে কলহ বৃদ্ধি পেতে পারে আইনি সমস্যায় আজকে পড়ে যেতে পারেন নিজের প্রতিভা প্রকাশের জন্য বিশেষ দিন হতে চলেছে আজকের সময়টা মনে কোনো ভয় আপনার করতে পারে আবেগের কাজকর্ম করলে বিপদ বাড়বে জাতীয় কষ্ট পেতে পারেন বাড়ির পরিবেশ আজ আপনাদের জন্য বেশ অনেকটা অনুকূল থাকবে তবে বাড়ির বাইরের পরিবেশে আজ আপনারা একটু সতর্ক থাকার চেষ্টা করুন অনেকেই আপনাকে দুর্বল করার চেষ্টা করতে পারে কিংবা অনেকেই আপনার সরলতার সুযোগ নিতে পারে বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকবে উচ্চ শিক্ষার ব্যাপারে বেশ ভালো সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীরা কিন্তু বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন আজ আপনাকে অনেকটাই তাড়িয়ে বেড়াবে আজ আপনারা নিজেদের জীবন সঙ্গিনী কিংবা অন্য কোনো প্রিয় মানুষের তো কাছ থেকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা লাভ করবেন এবং তাদের মাধ্যমে খুব বড় কোনো সুযোগকে অনায়াসে কাজে লাগাতে পারবেন আজকের দিনে অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি আপনারা অবশ্যই নিজেদের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করবার চেষ্টা করুন অবশ্যই জীবনে লাভ করবেন অন্যথায় কিছু সমস্যা আপনাদের থেকে যেতে পারে অতিরিক্ত ক্রোধের কারণে কোনো ভালো সুযোগকে আজ আপনারা হাতছাড়া করে ফেলতে পারেন তাই অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকুন আপনারা যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তাদের আজকে কিছু পরিকল্পনা সফল হতে চলেছে প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই আজ ভালো হবে চক্ষু পীড়ার যোগ রয়েছে কোনো ভালো চিন্তা আজ আপনাকে সারাদিনটাই আচ্ছন্ন রাখতে ভাতৃবিরোধের যোগ দেখা যাচ্ছে মামলা মোকদ্দমা কিংবা অযথা অশান্তি থেকে নিজেকে দূরে রাখাই ভালো হবে নিজের মেধা প্রকাশের জন্য ভালো সুযোগ পাবেন সামাজিক কাজে দেশি না জড়ানোই শ্রেয় হবে মাননির আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কোনো আধ্যাত্মিক কাজে যোগ দিতে পারেন কর্মক্ষেত্রে আজ আপনাকে কেউ ঠকাতে পারে সাংসারিক সমস্যা কিন্তু কিছুটা হলেও দূর হয়ে যাবে অতিরিক্ত বন্ধু প্রতি আপনাকে ভোগাতে পারে প্রতিবেশীদের চাপে ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে স্থির মস্তিষ্কে আজ আপনারা শত্রুর মোকাবিলা করার চেষ্টা করুন তাড়াহুড়ো করে কাজকর্ম করলে কিংবা হটকারিতার মাধ্যমে কোনো সিদ্ধান্ত নিতে গেলে কিন্তু সমস্যা বাড়বে গুরুজনদের স্বাস্থ্যের উন্নতির লক্ষ্য করা যাবে তবে অন্যের কোনো বিষয়ে মাথা ঘামাতে গিয়ে আপনাদের যথেষ্ট আর্থিক সমস্যা দেখা দিতে পারে কিংবা যথেষ্ট সময় কিন্তু ব্যয় হয়ে যেতে পারে পুরনো ব্যথা বাড়তে পারে অতিরিক্ত ব্যয় চিন্তায় ফেলবে প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি নিয়ে আপনাকে চলতে হবে মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে আজ আপনারা নিজেদের সুন্দর এবং সুন্দর ব্যবহারের দ্বারা বিভিন্ন মানুষের মন জয় করতে সক্ষম হবেন ঋণ জন্য আজকের সময়টা বেশ ভালো হবে পাওনা আদার দিক থেকেও কিন্তু খুব একটা সমস্যা থাকবে না আপনারা যারা টানা কয়েকদিন ধরে বাড়িঘর নির্মাণের পরিকল্পনা করছিলেন কিংবা বাসস্থান পরিবর্তন করার পরিকল্পনা করছিলেন তাদের জন্য সময়টা বেশ অনুকূল সময় হতে চলেছে আপনারা যারা পুরাতন কোনো জিনিস বিক্রি করে নতুন জিনিসপত্র কিনতে চাইছিলেন তাদের সময়টা বেশ ভালোভাবে কাটতে চলেছে আজ আপনারা দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা আশীর্বাদ সর্বোচ্চ পরিমাণে লাভ করতে চলেছেন যতটা সম্ভব ভালো কাজকর্ম করুন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় ভোলানাথের জয় লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে হালকা গোলাপি সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে উনত্রিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল সবচেয়ে শুভ সময় যদি বলা থাকে সকাল ছটা বেজে কুড়ি মিনিট থেকে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক जय राधे कृष्ण